দু দুটো, তোমার একটা আমার একটা।
গুগল থেকে আসলো
এই যে অনিতা হালদার, অসীম কুমার হালদার। অনিতা, এই তো কি আনছি
কি তোমার পেছনে?
দেখবা কি? দু দুটো, তোমার একটা আমার একটা।
গুগল থেকে আসলো?
এই যে অনিতা হালদার, অসীম কুমার হালদার, তোমার একটা আমার একটা, দুটো ভূগোল থেকে এসছে।
হ্যাঁ, মিথ্যা কথা বলো।
হ্যাঁ, দিয়ে দিল আজকাল কিনা
সত্যি আমাদের দুটোই?
আমাদের দুটো।
তো বন্ধুরা দেখো, স্বপ্ন, কত দিনের স্বপ্ন, দেখো দু দুটো আমাদের বাড়িতে।
তো এর জন্য প্রচুর কষ্ট করতে হচ্ছে, রাত দুটো তিনটে পর্যন্ত জেগে জেগে আজকে এই দুটো কমপ্লিট করতে পেরেছি। আর তোমাদের ভালোবাসায় এইভাবেই পাশে থাকো। আর কষ্ট করতে হবে, কষ্ট করলেই পাবে। কেন ফেসবুকে এখন সেরকম কিছু দিচ্ছে না, এখন ইউটিউব নিয়ে পড়ে থাকো। আর একটা ইউটিউবের আসবে পিন খুব শিগগিরই তোমাদের ভালোবাসায়, তো তিনটে হবে আমার। আর প্লে বাটনটা খুব শিগগিরই আসবে, একটু প্রবলেম আছে তাই কত কষ্ট করেছে জিজ্ঞাসা করো এই বলবে।
অনেক ঝড় ঝপটা পেরিয়ে আজকে এই জায়গায় এসেছি। লোকের মারও পর্যন্ত খেয়েছি এই জায়গায় আসার জন্য। লোকে বাড়ি বয়ে এসে মারতেও পর্যন্ত এসছে, এমনও দিন গেছে আমাদের। তো তারপরে এই জায়গায় এসে পৌঁছেছি। তো আজকে আমি খুব খুব খুশি। দুটো আমাদের দেখাও,
এই তো দুটো দেখতেই পাচ্ছ সবাই, দুটো গুগল googl pin.
দুখানা দুখানা।
এগুলো মানে খুব সহজে আসে না, প্রচুর কষ্ট করতে হয়। আর কত লোকে দু বছর তিন বছর ধরে কাজ করে যায় কিন্তু চট করে পায় না। আর আমরা এটা পেয়েছি তিন মাস, আর এটা এক বছরের কাছাকাছি দুটো পেয়ে গেছি তোমাদের ভালোবাসা। আর সবাইকে
তোমরা যদি এত এত ভালোবাসা না দিতে এটা সম্ভব হতোই না, কোনোদিনই সম্ভব হতো না। তো তোমরা এত ভালোবাসা দিয়েছো বলে আজকে আমাদের বাড়িতে দু দুটো পিন কার্ড, দু দুটো দেখতে পাচ্ছ তো।
সবাইকে সবাইকে বলবো কাজ করো মন দিয়ে, কষ্ট করো, সফল হবেই একদিন। আমার মতন আমি কিন্তু কোনোদিনও ভাবিনি যে এরকম দু দুটো পিন আমার বাড়িতে আসবে। ভিডিও তো দেখেছি অনেক কিছু, যে এক দুটো পায়, প্লে বাটন পায়, কিন্তু কোনোদিনও ভাবিনি, আশা করিনি যে আমরা পাবো এরকম। সব তোমাদের ভালোবাসায়, এইভাবে ভালোবাসা দিও।
এবার অপেক্ষায় থাকি যে আমাদের প্লে বাটনটা কবে আসবে।
প্লে বাটনটা প্লে বাটনটা আসবে সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। খুব শিগগিরই প্লে বাটন আসবে। কত সাতানব্বই হাজার হয়ে গেছে, কিন্তু একটু প্রবলেম আছে, ওটা আশা করি ঠিক হয়ে যাবে। তো খুব শিগগিরই পাবো প্লে বাটন, তো সেটাও শেয়ার করবো তোমাদের। আর ইউটিউবে যতটা সহজ, ফেসবুকে ততটা সহজ, কঠিন হচ্ছে ইউটিউবে।
ঠিক আছে।
ইউটিউবে কাজ করতে গেলে অনেক মেহনত করতে হয়, আর ফেসবুকে অতটা মেহনত করা লাগে না, ফেসবুকে চট করে দাঁড়িয়ে যায়। তো এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। চলো।
আর দেখো।